সামনে গাজওয়াই হিন্দের আলোচনা আসছে, সামনে বাংলাদেশ খেলাফতের কথা আসছে, সামনে এই হিন্দুস্তান ইসলামী খেলাফতের আওতাধীন আসবে। এবং আমার কামলিওয়ালা রসুল ভবিষ্যৎবাণী করে গেছেন, ইমাম মাহাদি আসার আগে চতুর্দিক ইসলাম মার খাবে। ফিলিস্তিনে মুসলমান মার খায়, ইয়ামানে মুসলমান মার খায়, সিরিয়ায় মুসলমান মার খায়, হিন্দুস্তানে মুসলমান মার খায়, মায়ানমারে মুসলমান মার খায়, চীনে মুসলমান মার খায়। কিন্তু আমার নবী ভবিষ্যৎবাণী করে গেছে, ইমাম মাহাদি আসার আগে গাজওয়ায়ে হিন্দের মাধ্যমে এই এশিয়া উপমহাদেশ ইসলামী খেলাফতের আওতাধীন চলে আসে। আগে আমরা মাহাদির সৈনিক হব। কেন? ফিলিস্তিন আমাদেরকে বিজয় করতে হবে। আল্লাহর রসুল দোয়া করেছে হিন্দুস্তানের জন্য। হিন্দুস্তান মানে শুধু ভারত না, হিন্দুস্তান মানে বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, এই সব এরিয়ার নাম হিন্দুস্তান। এখান থেকেই ইসলামের বিজয়ের সূচনা হবে ইনশাআল্লাহ।